মোবাইল খুব এসেনশিয়াল ডিভাইস আজকের এই যুগে, আর সেই মোবাইল যখন নষ্ট হয়ে যায় লাইফ হেল হয়ে যায়, রাইট? আর Xiaomi ইউজারদের একটা কমন ডিসপ্লে প্রবলেম হচ্ছে টাচ কাজ করে না অথবা গোস্ট টাচ কাজ করে। অর্থাৎ আপনি যদি আপনার ফোন টাচ নাও করেন তারপরেও এটা অটোমেটিক্যালি কাজ করবে। আর এই প্রবলেমটা হয় তখনই যখন আপনি লোকাল মার্কেট থেকে ডিসপ্লে পারচেস করেন। তাই লোকাল মার্কেট থেকে ডিসপ্লে পারচেস না করে আপনি Nur Telecom আসুন। Nur Telecom পাবেন আপনি Xiaomiর অথেন্টিক অরিজিনাল ডিসপ্লে মার্কেটের সেরা দামে। আর Nur Telecom পাচ্ছেন আপনি দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, যা বাংলাদেশে শুধুমাত্র আমরাই দিচ্ছি। তাই দেরি না করে আজই অর্ডার করুন Nur Telecom dot com dot B D থেকে, অথবা হোয়াটসঅ্যাপ করুন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে।